আসসালামু আলাইকুম। এক্সচেঞ্জ পয়েন্টে আপনাকে স্বাগতম। আপনার ব্যবহৃত মোবাইল ফোনটি সর্বোচ্চ মূল্যে বিক্রয় অথবা এক্সচেঞ্জ করতে আজই চলে আসুন আমাদের শপে। এছাড়াও আমাদের কাছে পাবেন সুলভ মূল্যে সকল ব্র্যান্ডের পুরাতন ও নতুন স্মার্টফোন। আমাদের ঠিকানা লিলির মোড়, সমতা প্লাজা, দিনাজপুর। সর্বোত্তম গ্রাহকের সেবা আমাদের লক্ষ্য। ধন্যবাদ।
সস্তা ও নিম্নমানের কলার টিউন আপনার ব্যবসার বারোটা বাজাতেই যথেষ্ট। এসব সস্তা ও নিম্নমানের কলার টিউন ব্যবহারে আপনার প্রতিষ্ঠানের সুনাম নষ্ট হবে বহুগুণে। আমরা দিচ্ছি বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল, শোরুম সহ যে কোনো প্রতিষ্ঠান বা কোম্পানির নামে কলার টিউন ও মাইকিং সার্ভিস। একটি প্রফেশনাল ও আকর্ষণীয় কলার টিউন যা আপনার প্রতিষ্ঠানের পরিধি বাড়াবে কয়েক গুণ। যে কোনো ধরনের বাংলা বা ইংরেজি ভয়েস রেকর্ডিং করুন বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা। ডেমো শুনতে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন।